মানুষ আমাকে কি বলবে সেটা ফ্যাক্ট না, আমাকে আমার আল্লাহর কাছে জবাবদিহি করতে হবে। যেভাবে ছাত্রলীগকে হটানো হয়েছে, যদি এরা ওই ধরনের কর্মকাণ্ড করে তাহলে আমার মনে হয় আমার আমি একা না, পুরো বাংলাদেশি আবার এদেরকেও সরিয়ে দিবে। এখন দুই হাজার চব্বিশে এসে আসলে আমরা চাচ্ছি না যে আমাদের যারা আসলে শহীদ হয়েছে তারা কোনোভাবে আমাদের লিস্ট থেকে সরে যাক বা জাতি তাদেরকে ভুলে যাক। আইনের শাসন প্রতিষ্ঠা করার জন্য সর্বপ্রথম আমাদের আইন বিভাগকে পদক্ষেপ নিতে হবে। নামমাত্র কতগুলো আইন তৈরি করলেই হবে না, আইন আইনগুলোর ব্যবহার কার্যকর করতে হবে। মানুষ আইনগুলো মানু জনগণের পক্ষে কিনা, জনগণের বিপক্ষে গেলে তো সেই আইন জনগণ মানবে না। জনগণের পক্ষে আইন দিতে হবে আর আইনগুলো বাস্তবায়ন করার লক্ষ্যে কাজ করতে হবে। যে আমি আসলে দুঃখ প্রকাশ করে করছি যে ওই দিন আসলে হিজাব ধরে রাখা সম্ভব হয়নি। আমার এখনও কিন্তু গলা ভাঙা, আমার টনসিলের প্রবলেম দেখা দিয়েছে। আর ওই দিন হয়েছে কি, এখানে টিএসসিতে তো ত্রাণ গ্রহণের কাজ চলছিল, আমি হিজাব পরে এসেছিলাম, কিন্তু এত পরিমাণ গরম ছিল আর আমার সেফটি পিনটা হচ্ছে গিয়ে আমার গলা দিয়ে ঢুকে গিয়েছিল। তো পরবর্তীতে আমি হিজাবটা খুলে ব্যাগে রেখে দেই। এই জন্য আসলে আমি মাফ চাচ্ছি, ওটা আমার, আমি নিজেই ওটা নিয়ে অনেক দুঃখিত, কারণ মানুষ আমাকে কি বলবে সেটা ফ্যাক্ট না, আমাকে আমার আল্লাহর কাছে জবাবদিহি করতে হবে। তো ওই জন্য আসলে সবাই তো কথা বলবেই, কারণ ওনারা আমাকে যেভাবে দেখেছেন এখন ওই অবস্থা ওইভাবে পাইনি দেখে ওনারা একটু কন্ট্রোভার্সিতে গিয়েছেন, এটা স্বাভাবিক। আসলে একাত্তরের মুক্তিযোদ্ধাদের ভিতরে অনেক জাল মুক্তিযোদ্ধা ঢুকে গিয়েছে, যার কারণে আমরা এখন ওই ভুয়া মুক্তিযোদ্ধাদের কারণে কিন্তু এখন যারা আসল মুক্তিযোদ্ধা ছিল এদেরকে অনেক মানে ভেবাচাকায় পড়তে হয়েছে, অনেক জুলুমেরও শিকার হয়েছে। ইভেন এনারা এনাদের প্রাপ্যটাও পায়নি। তো এ এখন দুই হাজার চব্বিশে এসে আসলে আমরা চাচ্ছি না যে আমাদের যারা আসলে শহীদ হয়েছে তারা কোনোভাবে আমাদের লিস্ট থেকে সরে যাক বা জাতি তাদেরকে ভুলে যাক। এজন্যই আসলে এই পদক্ষেপটা গ্রহণ করা হবে, যেন সারা জীবন চব্বিশের শহীদদেরকে বাঙালি বাংলাদেশিরা মনে রাখতে পারে। এটা তো আসলে দু দেশের পররাষ্ট্র মন্ত্রণালয়ের কাজ, এটা নিয়ে আসলে আমি তেমন কিছু জানি না। তবে আমার মনে হয় কিছু গাফলিয়তি আছে এখনও সীমান্ত নিয়ে, এই জন্যই আসলে এই ধরনের মারামারি হচ্ছে। একা যে বাংলাদেশি মরছে তা কিন্তু না, পশ্চিমবঙ্গের বাঙালিরাও কিন্তু মারা যাচ্ছে। তো এটা নিয়ে আসলে বসতে হবে, আন্তর্জাতিকভাবেই হচ্ছে গিয়ে সীমান্ত নিয়ে বসে তারপর বিষয়গুলো আসলে সমাধান করতে হবে। আর সীমান্ত রক্ষী যারা আছেন তাদেরকে আসলে একটু বিনয় হতে হবে, যাকে তাকেই হচ্ছে গিয়ে উইদাউট কোনো ক্লু বা উইদাউট কোনো ওয়ারেন্ট ধরে মেরে ফেললো, গুলি করে পাখির মতো হত্যা করে ফেললো, এগুলো তো আসলে মানবেতর কর্মকাণ্ড।
পারিবারিক প্রতিবন্ধকতা ছিল, বাবা আসতে আসতে দিতে চায়নি, এক প্রকার জোর করেই বাড়ি থেকে আমি মানে ভুলভাল বুঝিয়ে চলে এসেছি যে আমার বিসিএসের প্রিপারেশন নিতে হবে, মাস্টার্সের ক্লাস শুরু হয়ে যাবে, এগুলো বলে তারপর চলে এসেছি। এর পরবর্তীতে হল থেকেও আমাদেরকে অনেক প্রতিবন্ধকতা দিয়েছিল, কারণ প্রশাসন চেয়েছিল যে সরকার প্রশাসনকে আসলে চাপ দিয়েছিল ওই সময় যে ছাত্রছাত্রীকে হলে রাখার জন্য। তো হল থেকেও একটা চাপ এসেছিল, তারপর ছাত্রলীগের একটা চাপ ছিল, পুলিশ বাহিনীর একটা চাপ ছিল। তো সব কিছু মিলে অনেক চাপই তো ফেস করেছি, কিন্তু আসলে আমরা মানিনি, কোনো চাপই চাপ মনে করিনি তখন। এখনও আমি আসলে নন পলিটিক্যাল ব্যাকগ্রাউন্ডের একটা মেয়ে, আমার ফ্যামিলিতে কেউ পলিটিক্যাল ছিল না। আব্বা এখনও বলছেন যে প্রয়োজন নেই, যদি দেশের জন্য কাজ করার জন্য তো আসলে পলিটিক্যাল হওয়ার প্রয়োজন নেই। আমি দেশের নাগরিক, আমার দেশের মানুষের আমার প্রয়োজন, আমি নির্ভীক হয়ে কাজ করব, এর জন্য তো আমার কোনো দলে ঢুকার প্রয়োজন নেই, এতটুকুই। এখন আব্বা বলছে যে পড়াশোনা করো, যদি দেশের প্রয়োজন হয় সেটা তুমি প্রশাসনে থেকেও দেশের সেবা করতে পারবে, সাধারণ নাগরিক হিসেবেও পারবে। এ তো এখন আর অত বাধা নেই।
আচ্ছা, আরেক
এই নিয়ে আমি কি বলবো, এই নিয়ে জনগণ বলবে।
হচ্ছিল সেখানে হচ্ছিল।
আমি একা জনগণ হয়ে, আমি কি একা জনগণ? আমি তো একা জনগণ না।
আপনার মতামতটা কি আসলে?
আমার মতামত হচ্ছে ওই যে যেভাবে ছাত্রলীগকে হটানো হয়েছে, যদি এরা ওই ধরনের কর্মকাণ্ড করে তাহলে আমার মনে হয় আমার আমি একা না, পুরো বাংলাদেশই আবার এদেরকেও সরিয়ে দিবে। বাঙালি এখন অনেক সোচ্চার হয়ে গিয়েছে, এখন আর বাঙালিকে দমায় রাখা যাবে না।